জীবনে সফল হওয়া একটি বহুমুখী যাত্রা যা প্রতিটি ব্যক্তির জন্য পরিবর্তিত হয়। যাই হোক, এখানে কিছু সাধারণ নীতি রয়েছে যা আপনাকে সাফল্যের দিকে পরিচালিত করতে সহায়তা করতে পারে। সফলতা মানে বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন জিনিস। আপনার জন্য সাফল্য দেখতে কেমন তা শনাক্ত করুন। এটি কেরিয়ারের জন্য আর্থিক স্বাধীনতা, ব্যক্তিগত পরিপূর্ণতা বা অন্য কিছু হতে পারে। আপনার সাফল্যের দৃষ্টিভঙ্গি নির্দিষ্ট, পরিমাপযোগ্য, অর্জনযোগ্য, প্রাসঙ্গিক এবং সময় সীমাবদ্ধ লক্ষ্যে ভেঙে দিন। প্রতিবন্ধকতার পরিবর্তে চ্যালেঞ্জগুলোকে শেখার এবং বৃদ্ধির সুযোগ হিসাবে দেখুন। আপনার শিক্ষা এবং দক্ষতা বিনিয়োগ করুন। আনুষ্ঠানিক শিক্ষা, অনলাইন কোর্স বা স্ব অধ্যয়নের মাধ্যমে হোক না কেন, শিখতে থাকুন। সাফল্য প্রায়শই সময়ের সাথে ধারাবাহিক কঠোর পরিশ্রম থেকে আসে। একটি শক্তিশালী কাজের নীতি বিকাশ করুন এবং আপনার প্রচেষ্টায় শৃঙ্খলাবদ্ধ হন। আপনার কাজগুলোকে অগ্রাধিকার দিন এবং কার্যকরভাবে আপনার সময় পরিচালনা করুন। বিলম্ব এড়িয়ে চলুন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলিতে ফোকাস করুন। নিজেকে ইতিবাচক সমমনা ব্যক্তিদের সাথে ঘিরে রাখুন যারা আপনাকে সমর্থন এবং অনুপ্রাণিত করতে পারে। দীর্ঘমেয়াদী সাফল্যের জন্য শারীরিক এবং মানসিক সুস্থতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত ব্যায়াম করুন, ভালো খান এবং মানসিক চাপ পরিচালনা করুন। আপনার পেশাগত এবং ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য খুঁজুন। এই ভারসাম্য আপনাকে দীর্ঘমেয়াদী প্রেরণা এবং সুখ বজায় রাখতে সাহায্য করবে। সাফল্য খুব কমই রাতারাতি আসে। অবিচল থাকুন, এমনকি যখন আপনি অগ্রগতি ধীর বলে মনে হয়। ধৈর্য ধরুন, ধৈর্যই চাবিকাঠি। নমনীয় হন এবং প্রয়োজনে আপনার কৌশলগুলি মানিয়ে নিতে ইচ্ছুক হন। প্রয়োজনে পিভট করার ক্ষমতা সাফল্যের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। আপনার সততা বজায় রাখুন এবং আপনার মূল্যবোধের প্রতি সত্য থাকুন। সাফল্য সবচেয়ে পরিপূর্ণ হয় তখন যখন এটি আপনার ব্যক্তিগত বিশ্বাসের সাথে সারিবদ্ধ হয়।